নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ফুটবল আপডেট নিয়ে। ইস্টবেঙ্গল কি এবার বিদেশে প্রি সিজন করতে চলেছে? ম্যানচেস্টার সিটির সঙ্গে কি তারা ম্যাচ খেলবে? সেই নিয়ে তোমাদের একাধিক প্রশ্ন। কি জানিয়েছে কোচ কার্লেস কুয়াদ্রাত, সেই নিয়ে উত্তর দেওয়ার রয়েছে। বেশ কিছু ট্রান্সফার আপডেটের খবর বেরিয়ে আসছে, সেগুলো নিয়েও আমরা কথা বলবো এই ভিডিওতে। তো খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি কথা বলি আমাদের জাতীয় দল নিয়ে, তো জাতীয় দলের কোচ ইগোর স্টিম্যাচ এখনও পর্যন্ত কিন্তু পদত্যাগ করেনি, তাকে যে ছেড়ে দেওয়া হবে সেরকমও কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম ডিসিশান বেরিয়ে আসেনি। তো দেখা যাক পরবর্তী সময় এই বিষয় নিয়ে কি আপডেট বেরিয়ে আসে। তো এর পরবর্তী সময় যদি আমরা কথা বলি জাতীয় দলের বয়সভিত্তিক দল নিয়ে, তো সেক্ষেত্রে AFC under 17 Asian কাপের কোয়ালিফায়ার্সের যে ম্যাচগুলো রয়েছে তার কিন্তু আজকে গ্রুপ বিভাজন হয়ে গেল। সেখানে কিন্তু অনেকগুলোই গ্রুপ রয়েছে। আমাদের টিম ইন্ডিয়া কিন্তু ডি গ্রুপের মধ্যে রয়েছে, সেখানে কিন্তু বাকি যে দলগুলো রয়েছে তারাও কিন্তু বেশ শক্তিশালী রয়েছে। তো 2025 সালে কিন্তু ম্যাচগুলো হবে, তো খুবই ভালো ম্যাচ হবে। এবং ইস্টবেঙ্গলের অনেক প্লেয়ারই কিন্তু এই অনূর্ধ্ব 17 দলে রয়েছে, ভানলাল পেকা, গুরনাজ, জুলফিকার গাজী, ফাইজান ওয়াহিদ, তো অনেক প্লেয়ারই কিন্তু রয়েছে। আরও বেশ কিছু প্লেয়ারকে কিন্তু এই যুব দলে ইস্টবেঙ্গলের প্লেয়ারদের দেখা যাবে। তো খুবই ভালো কিন্তু টুর্নামেন্টটা হবে পরবর্তী সময়। তো এরপর যদি আমরা সরাসরি চলে আসি একটু ট্রান্সফার নিউজের দিকে, তো প্রথমেই কথা বলতে হবে একজন চ্যাম্পিয়ন কোচকে নিয়ে। তো তিনি হচ্ছেন 47 বছর বয়সী গ্রিসের কোচ স্টাইকোস ভার্গেটিস, যাকে কিন্তু আমরা পাঞ্জাব এফসির হয়ে কিন্তু চ্যাম্পিয়ন হতে দেখেছিলাম। I league champion হয়ে কিন্তু আইএসএলও প্রথম বছর খুব ভালো ম্যাচ খেলিয়েছে বলতেই হয়। টোটাল আইএসএলে 22টা ম্যাচের মধ্যে 6টা ম্যাচে জিতেছে পাঞ্জাব এফসি, 6টা ম্যাচে ড্র করেছে আর 10টা ম্যাচে হেরেছে। তো প্রথম বছরেই কিন্তু 24 পয়েন্ট পেয়েছে এবং যথেষ্ট কোয়ালিটিফুল ফুটবল খেলেছে শেষের দিকে, এবং টুর্নামেন্টটা কিন্তু ভালোই গিয়েছিল পাঞ্জাবের জন্য। কিন্তু পাঞ্জাবের সেট আপে অনেক কিছু পরিবর্তন হচ্ছে, তোমাদের যেরকমটা বলেছিলাম কোচ থেকে সহ মানে বিদেশি প্লেয়ার অনেকই পরিবর্তন হবে, সেইভাবেই কিন্তু অফিসিয়ালি পাঞ্জাব এফসি স্ট্রাইকার ভার্গেটিস সহ তার অ্যাসিস্ট্যান্ট কোচ আরও যে সমস্ত যারা ছিল কোচিং স্টাফ তাদের কিন্তু thank you জানিয়ে দিয়েছে। তো পাঞ্জাবে কিন্তু নতুন কোচ আসতে চলেছে। আর এই স্টাইকোস ভার্গেটিসের প্রশংসা অবশ্যই করতে হয়, যেভাবে বিদেশিদের সিলেকশান করেছিলেন, তো খুবই ভালো ভালো বিদেশি এনেছিলেন। তার মধ্যে প্রথম যে প্লেয়ারটা বলবো, আইএসএলের গত বছর আইএসএলের সেরা বিদেশি প্লেয়ার, 26 বছর বয়সী ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার প্লেয়ার মাধি তালাল। দুর্দান্ত তার জন্য সিজন গিয়েছে, আইএসএলই বলো বা বাকি সুপার কাপই বলো, সেখানেও কিন্তু খুব ভালো ফুটবল খেলেছে। টোটাল সিজনে 25 ম্যাচে 6টা গোল 12টা অ্যাসিস্ট কিন্তু মাধি তালালের কাছ থেকে দেখা গেছে। তো পরের বছর বলতে গেলে উইন্ডো তো ওপেন হয়েই গেছে, তো ইস্টবেঙ্গলের প্লেয়ার এখন ধরাই যায়, ইস্টবেঙ্গলের জার্সি পরতে চলেছে মাধি তালাল। এছাড়া আরও একজন প্লেয়ারের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে, তাকে নিয়ে শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয়। তো সেই প্লেয়ারটা হচ্ছে 31 বছর বয়সী গ্রিসের সেন্টার ব্যাকের প্লেয়ার ডিমিট্রিয়স চ্যাটজাইসাইস। তো ডিমিট্রিয়সের যদি আমরা কথা বলি, তো খুবই একজন ভালো মানের প্লেয়ার, সেন্টার ব্যাক প্লেয়ার হিসাবে কিন্তু প্রথম দিকে একটুখানি স্ট্রাগল করলেও দিনে দিনে যথেষ্ট ইমপ্রুভ করেছিল খেলায় এবং ডিফেন্সকে নেতৃত্ব দিতে দেখা গিয়েছিল। তো এই প্লেয়ারের সঙ্গেও কিন্তু পাঞ্জাব এফসির কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। এবার এই প্লেয়ারের কাছে বিদেশি ক্লাবেরও অফার রয়েছে, থাই লিগের ক্লাবের অফার রয়েছে, সাথে সাথে ভারতেরও অফার রয়েছে। একটা সময় পর্যন্ত কেরালা ব্লাস্টার্স ইনকোয়ারি করেছিল, কিন্তু তার পরবর্তী সময় কোনো রকম কথাবার্তা এগিয়েছে কিনা জানা যায়নি। কিন্তু আইএসএলের ক্লাবের অফার রয়েছে, তোমাদের এটুকু বলতে পারি। যে ক্লাবেই যাক না কেন তাদের দলের জন্য খুব ভালো একটা সাইনিং হবে। বয়স 31 বছর, একটা বছর আইএসএল খেলার অভিজ্ঞতা রয়েছে, তো অভিজ্ঞ ডিফেন্ডারকে কিন্তু তারা সাইন করাতে পারবে। যদিও এখনও কোনো কিছুই সাইনিং হয়নি, কিছুদিনের মধ্যেই কিন্তু এই ব্যাপারটার কনফার্মেশান এসে যাবে। তো এরপরে যদি আমরা আরও একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলি, তো দীর্ঘদিন কিন্তু আইএসএলে ফুটবল খেলে গেছে 33 বছর বয়সী কোস্টারিকার সেন্টার ব্যাকের প্লেয়ার মার্কো ল্যাসকোভিচ। তো মার্কো ল্যাসকোভিচের সঙ্গে কেরালা ব্লাস্টার্স আর কন্টিনিউ করেনি, তাকে অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে। এবার যেটা জানা যাচ্ছে, মোটামুটি তাদের জাতীয় মানে তাদের দেশেরই সবথেকে টপ ডিভিশন লিগের ক্লাবের অফার তার কাছে রয়েছে। মোটামুটি কন্ট্রাক্ট অনেকটাই এগিয়ে গেছে, সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু তাদের দেশের টপ লিগে কিন্তু মার্কো ল্যাসকোভিচকে দেখা যাবে। তো খুবই ভালো কিন্তু মার্কো ল্যাসকোভিচ পারফরমেন্স করে গেছে। তো এরপরে যদি আমরা একটুখানি সিএফএল নিয়ে কথা বলি, তো মোহনবাগান সুপার জায়ান্ট তো প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছে। শোনা যাচ্ছে তারা কিন্তু দুটো ফ্রেন্ডলি ম্যাচ কিন্তু খেলবে এবং আরও শক্তিশালীভাবে কিন্তু তারা দল গঠন করবে। বেশ কিছু প্লেয়ার রীতিমতন ট্রায়ালের মধ্যে রয়েছে, সেই প্লেয়ারদের মধ্যেও বেশ কিছু প্লেয়ার সিলেক্ট হবে। এছাড়া অনেক প্লেয়ার যারা আইএসএল স্কোয়াডে থাকে তাদের নিয়েই কিন্তু সিএফএল এর স্কোয়াড গঠন করেছে এবারে মোহনবাগান সুপার জায়ান্ট। তারা কিন্তু একদম সিএফএল থেকেই দলকে একদম প্রস্তুত রাখতে চাইছে, একদম যাতে সেরা পারফরমেন্স তারা করতে পারে। তো ইস্টবেঙ্গলও কিন্তু প্রস্তুতি পর্ব 15 তারিখ থেকে শুরু করে দিচ্ছে কোচ বিনো জর্জের আন্ডারে। এবার দেখার বিষয় কোন কোন আইএসএল এক্সপিরিয়েন্স প্লেয়ারদের ব্যবহার করে। আমি তো অন্তত চাই বিষ্ণুকে যদি ব্যবহার করা যায়, সায়নকে ব্যবহার করা যায়, জেসিন, আমন, এই সমস্ত প্লেয়ারদের ব্যবহার করা দরকার। এমনকি প্রয়োজনে ডেভিডকেও খেলানো উচিত। তো ডেভিডকেও যদি আরেকটু গেম টাইম দিয়ে আরেকটু, এবার ইস্টবেঙ্গলের প্ল্যানিং অনুযায়ী তো একটু আলাদা হবে, মোহামেডানের প্ল্যানিং এতদিন খেলেছে, তো প্রথম থেকে তাকে যদি খেলানো যায় তো খুবই ভালো হবে। তো দেখা যাক এই বিষয় নিয়ে কি আপডেট বেরিয়ে আসে পরবর্তী সময়, অবশ্যই তোমাদের জানিয়ে দেবো।
তো এরপরে যদি আমরা কথা বলি যে ইস্টবেঙ্গলের প্রি সিজন নিয়ে, তো কালকে হঠাৎই কিন্তু ইস্টবেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাত একটা পোস্ট করেছে তার সোশ্যাল মিডিয়াতে। তো সেখানে কোচ জানতে চেয়েছে যে আমরা কোথায় প্রি সিজন করতে পারি বা প্রি সিজন কাদের সঙ্গে ম্যাচ খেলতে পারি। সেখানে ম্যানচেস্টারের নাম দিয়েছে আর আর্সেনালের নাম দিয়েছে। তো অনেকেই সেখানে ম্যানচেস্টারকে ভোট করেছে। এবার ব্যাপারটা একটুখানি তোমাদের বলি যে ইস্টবেঙ্গল বিদেশে গিয়ে প্রি সিজন করবে এরকম একটা শোনা গিয়েছিল, তারপরে কোনো কিছু শোনা যায়নি। লাস্ট যেটা আপডেট এসেছিল গোয়াতে প্রি সিজন। তো এটা সম্ভবত কোচ কিন্তু একটু মজার ছলেই জানিয়েছে, কারণ কিছুদিন আগেই আমরা দেখেছিলাম ইস্টবেঙ্গলের সহকারী কোচ ডিমাস ডেলগাডো আর ইস্টবেঙ্গলে খেলে যাওয়া প্লেয়ার ভিক্টর ভালস্কুয়েজ সহ অনেক প্লেয়ার, অনেক কোচেরা মিলে কিন্তু একটা গেট টুগেদার হয়েছিল। সেখানে বড় বড় মানুষরা ছিল সেই জায়গায়, সেটাই কিন্তু পোস্ট করেছিল ইস্টবেঙ্গল। তো সেই পোস্টটাকে নিয়েই কিন্তু একটা মানে মজার ছলে এরকম একটা করা হয়েছে যে এখনই বিদেশি ক্লাবে প্রিসিজন হচ্ছে, সেরকমটা কোনো রকম অফিসিয়ালি আপডেট নেই। যদি পরবর্তী সময় এরকম প্ল্যানিং কোচের থাকে তাহলে কিন্তু সেটা তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো যদি বিদেশে প্রি সিজন হয় আরও ভালো কিন্তু প্রি সিজন হবে, এটুকু বলাই যায়। তো কোচ কিন্তু সমস্ত দিক থেকে দলকে সাপোর্ট করার জন্য চেষ্টা করছে। তো দেখা যাক কি হয় না হয়, এই বিষয় নিয়ে যা আপডেট বেরিয়ে আসবে তোমাদের জানিয়ে দেব। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।